মেলার টাকা আপনি দিয়েছেন,
হ্যাঁ, মেলার ডাক হয়ে গেছে অবশ্য।
তো আধার কার্ড একটা দুটো আসছে না?
না, এখনো পড়ে, তবে একটা পড়েছে ওইটা।
লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটা কিরকম কি লাগলো আজ?
লক্ষ্মীকান্ত বাবুর কাড়া দেখো, 1 নম্বরে দেশে প্রায় 51,000 ছিল, ওপেন চ্যালেঞ্জ দিয়া ছিল।
হুম হুম। তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো আজকে আপনারা জানেন যে কাঁসিয়া আসরে মেলা ছিল, তো সেই মেলা দেখতেই পাচ্ছেন কোন সুনামধন্য রসিককে পেয়ে গেছি। তো ওনার মুখ থেকে আজকে জানবো কাঁসিয়া আসরের ফলাফল, কাঁসিয়া আসরের রেজাল্ট। প্রায় লড়াই কিন্তু শেষের দিকে, আজকে খুব তাড়াতাড়ি মেলা শেষ হচ্ছে। তো এখানে কাড়া সংখ্যা কম ছিল কি অন্য কিছু ব্যাপার, এবং 1 নম্বর যে লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটি ছিল সেই কাড়াটি কতক্ষণ খেলা হলো এবং সেই কাড়ার রেজাল্ট এনার মুখ থেকেও আমি তুলে ধরবো আপনাদের কাছে। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
না, সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যে একটা ব্যাপার হচ্ছে, আপনার তো মেলার টাকা আপনি দিয়েছেন,
হ্যাঁ, মেলার ডাক হয়ে গেছে অবশ্য।
তো আধার কার্ড একটা দুটো আসছে না?
না, এখনো পড়ে, তবে একটা পড়েছে, ওইটা ইয়াদ দিয়েছে, ওই দিয়ে ধাদকিডি বলে গ্রাম ওটা দাদা।
আপনারটার সঙ্গে না
না না, ও বলিয়েছে যে ওই লাস্টের দিকে বলিয়েছে।
জনটার সঙ্গে দিবে। 8টা 51 জনটা হোক দিলে এই লোক কি আর কি দেখবেন, ওরা 51 শব্দ 1 নম্বর খেলা।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে কাঁসিয়া আসর আসা হয়েছিল।
হ্যাঁ, কাঁচা যে 15ই মাঘ যে লড়াই ছিল তাতে আমরা মেলায় উপস্থিত আছি।
যাই হোক, তো মোটামুটি এখানে কতগুলো কাড়া ছিল
ও মোটামুটি কাড়া আছে, কাড়া ঢেরেই আছে, তবে কাড়ার লড়াই এখনো একটা ভালো হইলো না। এটাই মানে আমরা এত খরচা করে যে দর্শক আসিয়েছে, কিন্তু পোষাইলো না, আসেও পোষাইলো না।
আসেও বুঝাইলো নাকি?
1 নম্বর কাড়াটাও ঠেস দিয়েছিল, নাই বলার নাই, ঠেস দিয়েছিল, কিন্তু কাড়াটা রইল না।
মানে ওইটা কি লাগনি কাড়া ছিল না এই বাইরেরটা?
না, কোথাও তো বাইরে নাই জয় হয়েছিল, মানে এমনি মানে জয় কাড়া নাই ছিল, এমনি ইয়া কাড়াই উঠলো। মানে গ্রামও কাড়াটাই আসর নাই করে, ওই যে রসিকটাই কাড়াটা উঠলো সে গ্রামও নাই আসর করে, হয়তো হালি লিয়া উঠলো না, আগে ছিল অতটাও মানে খবর পায় নাই।
গ্রামে জয় করছিল না?
তবে যাই হোক, কাড়াটা সে মাথা দিয়েছিল, মাথা দিয়ে আর মানে কি বলে, ও আগাতে খুঁজে নাই, ও আগাতে খুঁজে, ওইভাবেই দুইটা পালাপালি হয়ে গেছে।
মাথা দিয়েছিল, কিন্তু মাথা দিয়ে ও 1 মিনিটে দিলে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, 1 মিনিটে শেষ হয়ে গেছে।
যাক, তো ব্যাপার যে একটা কাড়ারও লড়াই হইলো না নাকি?
ওইরকম টুকটাক হচ্ছে হয়ে গেছে। আমি সেই সময় নাই পৌঁছে আগে দিকে লড়াইলে কি হইলো কি নাই, তবে বলছি একটা প্রায় যায় না এখনো তক লড়াই হয়নি।
মানে সেরকম তাহলে লড়াই হয় গেলে অবশ্যই হয়তো ওই লড়াইটা।
হ্যাঁ, লড়াই হয়েছে।
ঠিক ঠিক ঠিক।
আর এই 2 নম্বর কাড়া এবার সামা আছে, দেখি এটা কি হয় লাগে কি।
2 নম্বর কাড়া এখন সামাজ, এখন সামাই নেই 2 নম্বরটা।
হ্যাঁ, সামান ছিল গ্রামেরটা, একবার সেরকম বাইরেরটা আসে নাই, ওই জন্য দেখি কি আছে।
ও ওই জন্য ইয়া হয়েছিল কি,
হ্যাঁ, ওই জন্য অপেক্ষায় আছে সবাই।
ওই জন্য তো যাই হোক, লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটি আজ কিরকম কি, লক্ষ্মীকান্ত বাবুর কাড়াটা কিরকম কি লাগলো আজ?
লক্ষ্মীকান্ত বাবুর কাড়া দেখো 1 নম্বরে দেশে প্রায় 51,000 ছিল, ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল।
হুম হুম হুম
দেখো কেউ তো নাম নাই দিয়েছিল, যেটা হয়তো চন্দ্রা গ্রামে দিয়েছিল ওই সব্যেশ্বর মালি বলছে, উনার কাড়াটা ধরে লাগান ছিল, তো যাই হোক ঠেস দিয়েছিল।
হুম।
তো ওই দেখো সেইরকম কাড়া বললে ভালো কাড়াকেই দিতে হতো, কিন্তু নাম না দিলে তো আর করার কিছু নাই।
উনি তো বলছে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, কিন্তু তার মধ্যেও ওনাকে দিল না।
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ নাম না দিলে তো দিল নাই, তাহলে কি করবো, যেটা পেয়েছে ওইটাই লড়াই দেখাইলো।
হ্যাঁ,
আর এই যে এখন 2 নম্বর কাড়া গ্রামের তাই দমে পালাছে, আর কি বলবো, দমে পালাছে, মানে দাঁড়ালো যাচ্ছে না আসর দিকে।
গ্রামেরটা তুমি পালাচ্ছে,
তো এবারে লাগে না নাই, দেখুন তো ঢাড়াই ঘুরে আছে, দেখি দেখা যাক কি হচ্ছে।
কি আছে না আছে কি।
হ্যাঁ
তো যাই হোক, আজকে মোটামুটি তাড়াতাড়ি তো খেলা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখো মুরগা লড়াইটা আছে তো, এই মুরগা লড়াইটাই তো নাম করা মেলা ছিল কাঁচা মোড়ে।
আচ্ছা, মনে আর ওইটা এটা ওইটারই মানে সূত্র ধরে কাড়া লড়াই।
হ্যাঁ ওইটারে হ্যাঁ, যে সকালবেলাটা টুকু ফাঁকা থাকে, তাহলে এই সকালবেলাটা একটু মুরগা কাড়া লড়াইটা করি, তারপরে মুরগা লড়াই শেষ হতে হতেই মুরগা লড়াই শুরু হয়ে যাবে।
হুম যাক, তো আপনার মনটা আজ কিরকম হলো লড়াই দিকে, মন হইলো কি না?
কাড়া দেখো রসিক একটুকু লড়াই না, দেখো রসিক যারা লড়াই দেখতে আসে, টুকটাক লড়াই হলে জমে যে হ্যাঁ বাবু কাড়াটা লাগিয়েছিল, এইটা দেখো লড়াইয়ের কোনো মজা পালি নাই, তবে যাই হোক লড়াই তো হয়েছিল, এটাই ওরা জানে।
হ্যাঁ হ্যাঁ, মানে মজা নাই পালো,
দেখো হ্যাঁ মজা না পালেও লড়াই, এই যে মানুষ দৌড়াদৌড়ি করছে, এইটাই ফুর্তি, এইটাই ফুর্তি, এইটাই হবে যে হ্যাঁ কাঁচামোড় মেলা দেখতে গেছিলি।
এইটাই ঘুরতে, যাই হোক এইটাই আবেগ। তো আপনার আধার কার্ড লিয়াটা কবে থেকে শুরু করছেন তাই?
আমার আধার কার্ড লিয়া মানে শুরু হয়ে গেছে, নাম দিলেই হচ্ছে।
নাম দিলে আপনার নম্বর তো সবার সঙ্গে আছে, কন্ট্যাক্ট করলে একটু ভালো হয়।
হ্যাঁ মানে রসিক যায় বলতে হবে যে আমি 1 নম্বরে লাগাবো না 2 নম্বরে লাগাবো, সেইভাবে ওকে কাড়াটা বলে দেওয়া হবে।
হ্যাঁ, সেভাবে কাড়াটা বলে দিয়া।
হ্যাঁ যে ওই কাড়াটা 1 নম্বরে থাকবে।
আর তো এক নম্বর কাড়া কি দেখবে কে ওপেন চ্যালেঞ্জ সব।
হ্যাঁ না না তবুও তো রসিক দেখো কাড়া দেখে লাগাবে না রসিক দেখে লাগাবে, সেটাও একটা ব্যাপার আছে।
হুম হুম,
এবারে ছবি হয়তো ইউটিউবে নাই দেখতে পাচ্ছে, কিন্তু ঘর গেলেই দেখতে পাবে, বলে দিব যে ওই কাড়াটা 1 নম্বরে খেলবো।
ঠিক, ওইখানকে তুমি চলে যাও, দেখে নেবে, দেখে।
হ্যাঁ দেখে নেবে, যদি পোষায় তো দিবে, আর নয়তো কোনটায় দিবে বলো কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, লাগনি এলে কনফার্ম দিবেন না?
হ্যাঁ লাগনি কাড়া যদি আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা বাবু বাইরে লাগে কিংবা খেলায় দেখা দেখে রসিক চয়েস হয়, তাহলেই দিব।
আর জনটা দর্শক দেখে আসি সারাই আমরা লড়াইটা দেখছি এবং সবাই জনটা দেখেওছে, সেই খেলাটাকে আপনারাও কনফার্ম দিবেন আপনার মেলা।
হ্যাঁ হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখেওছে, হ্যাঁ কনফার্ম দেব।
তো এবার মেলাটা আপনার কোন আসরে হবে?
হ্যাঁ ওই আসর ওইটার মধ্যেই হবে, আর দুটা টানি তো আছে, দুটা টানির মধ্যেই হবে আর কি।
দুটো একটা তাল গাছের ওইখানে আর একটা এই ধারে আছে নিচ দিকটাই।
হ্যাঁ হ্যাঁ নিচে, হ্যাঁ নিচে।
বলি এবার কোনটাই হচ্ছে দর্শক কোনটাই?
দেখো এবারে কাড়া জ্বর যেমন হবে সেইভাবে লড়াইটা হবে না। এবারে দেখো 8টা কাড়া 51,000 আছে, দেখো 8টায় যদি জোড়া না হয়ে যায় তাহলে সেইরকম কম জায়গায় লড়াইটা হয়ে যাবে, হবে কি না?
হুম হুম। আর একটা যদি ধরুন জোড়া হয়ে যায়,
না হয়ে যায় তাহলে সেরকম টুকু ফৌজ জায়গা দিতে হবে তো, মানুষের দেখার যেমন সুবিধা পায় সে।
ওইখানে আপনার ওখানে পুরানো মেলা মানে লোকজন একটু হবে, এই ট্যাকেলটা একটু ভালো হয়, বেড়া টাড়াও ভালো থাকে, লোক দর্শক দেখতে পায়।
হ্যাঁ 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 হবে কি, হ্যাঁ। হ্যাঁ।
বাইরে খুব কুচি দেয় মানে আপনার এখানে বাইরে কাড়াগুলো
না, বাইরে কোনোদিনই হয় নাই। তবে দেখো, কাড়া না লাগবো বললে পালাই নিয়ে যদি লাগে তো হতেই পারে, ওটা কি বলবো।
না, ওটা বলা যাবে না।
হ্যাঁ।
ঠিক ঠিক। তো আমিও ভিডিও বেশি লম্বা করবো না, আপনিও কাড়া দেখান, ধৈর্য হয়ে যাচ্ছেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।